Life is way more cinematic than you think. খুবই প্যাথেটিক। এশিয়া কাপের বি গ্রুপে গ্রুপ পর্বের শেষ ম্যাচে শ্রীলঙ্কা যদি আফগানিস্তানের বিপক্ষে হেরে যেত, শুধুমাত্র শ্রীলঙ্কার সমর্থকরাই না, হয়তো গোটা বাংলাদেশের ক্রিকেট ভক্তরা সবাই মিলে হয়তো একটা প্লেয়ারকে নিয়ে সবচাইতে বেশি ট্রোল করতো বা ধুয়ে দিত। সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে রীতিমতো একটা ছোটোখাটো সমালোচনার যুদ্ধ তৈরি হয়ে যেত। সে প্লেয়ারটা হচ্ছেন দুনিথ ওয়েল্লালাগে। আফগানিস্তানের বিপক্ষে একদম শেষ ওভারটায় চারিথ আসালাঙ্কা খুব ট্রাস্ট করেই হয়তো তাকে বল করতে দিয়েছিলেন। শেষ ওভারে মোহাম্মদ নাবি, এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার, পাঁচ পাঁচটা ছয় মেরেছেন তাকে, পাঁচটা ছয় লাস্ট ওভারে, আমি যদি ভুল না করে থাকি প্রায় চৌত্রিশ রান তিনি দিয়েছেন। ম্যাচটাকে রীতিমতো আফগানিস্তানের দিকে শিফট করতে সাহায্য তো করেননি তিনি, ডেফিনেটলি ইচ্ছা করে হয়তো বলগুলো ওইভাবে করতে চাননি, বাট ম্যাচটা হেরে গেলে আফগানিস্তান ডেফিনেটলি দুনিথ ওয়েল্লালাগের কারণে হয়তো ম্যাচটা জিতেছে এটা বলতে পারতো, বা মোহাম্মদ নাবির কারণে জিতেছে এটা বলতে পারতো। এত বাজে বল কেউ করতো না। ম্যাচ শেষে যখন শ্রীলঙ্কা জিতে গেল, শ্রীলঙ্কান টিম ম্যানেজমেন্ট থেকে দুনিথ ওয়েল্লালাগেকে জানানো হয়েছে যে তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছে। ম্যাচ চলাকালীন সময় তিনি হার্ট অ্যাটাক করেছিলেন এবং তার কিছু সময় পর তিনি আসলে ইন্তেকাল করেন। বা এক্স্যাক্ট টাইমটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বা এক্স্যাক্ট টাইমটা হয়তো এখনও ট্রাস্টেড কোনো সোর্সে আসেও নি। ম্যাচ চলাকালীন সময় যদি তিনি হার্ট অ্যাটাক করেন, এমনটা কি হতে পারে যে দুনিথ ওয়েল্লালাগের লাস্ট ওভারে